ঘুম ঘুম চোখে সকাল সকাল হোটেলের লবিতে হাজির লিটন কুমার দাস। দেখা গেল লিটন একা নন, সঙ্গে আছেন পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আঘাও। দুজনের গায়েই ম্যাচ জার্সি। এগিয়ে এসে দাঁড়ালেন সাজিয়ে রাখা একটি পোডিয়ামের সামনে, যার উপর কাপড়ে ঢেকে রাখা আছে কিছু একটা। বুঝতে বাকি রইল না ঢেকে রাখা বস্তুটি বাংলাদেশ পাকিস্তান সিরিজের ট্রফি। আগামীকাল বিশ জুলাই থেকে শুরু হবে ম্যাচ। তার আগের দিন টিম হোটেলে আয়োজন করা হলো ট্রফি উন্মোচন অনুষ্ঠানের। আর ট্রফি উন্মোচন করতেই হাজির দুই দলের দুই অধিনায়ক। একসময় আঘা সালমানকে লিটন হাতে ইশারা করে বুঝালেন এবার পালা ট্রফি সবার সামনে তুলে ধরার। তারপর দুজন একসঙ্গে সেই কাপড় সরিয়ে সামনে আনেন সিরিজের দৃষ্টিনন্দন ট্রফিটি। কালো ভিত্তির উপর সোনালি রঙের ছয়টি বাহু, তার উপর বসানো সাদা রঙের বল। দেখে মনে হবে কেউ যেন হাত দিয়ে ধরে আছে বলটা। বলের সিমে আবার দুই রং, লাল এবং সবুজ, যা কিনা প্রতিনিধিত্ব করে স্বাগতিক বাংলাদেশকেই। আর সেই ট্রফি হাতে নিয়ে দুই দলের অধিনায়ক করেন ফটো সেশন, হেসে পোজ দেন ক্যামেরায়। তবে শেষ হাসি হাসবে কে সেটি জানতে হলে অবশ্য অপেক্ষা করতে হবে মাঠে খেলা গড়ানো অবধি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
শ্রীলঙ্কার লম্বা সফর শেষে বাংলাদেশ দল আছে বিশ্রামে, আজ থেকে শুরু করবে নিজেদের অনুশীলন। অপরদিকে পাকিস্তান গতকাল থেকেই শুরু করেছে নিজেদের পূর্ণাঙ্গ প্রস্তুতি। অধিনায়ক আঘা সালমানের নেতৃত্বে সবাই হাজির হয়েছিলেন ম্যাচের ভেন্যু মিরপুরের শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। পিচ পর্যবেক্ষণ থেকে শুরু করে ব্যাটিং, বোলিং অনুশীলন সবই তারা করেছেন পূর্ণাঙ্গভাবে। যদিও মিরপুরে খেলা বলে বাংলাদেশকেই পাকিস্তান থেকে এগিয়ে রাখছেন টাইগার ওপেনার নাইম শেখ। জানালেন শ্রীলঙ্কা থেকে জয় নিয়ে ফেরায় দল আছে ভালো মোমেন্টামে।
যেহেতু একটা উইনিং মোমেন্টাম নিয়ে আসছি, এটা আমরা ক্যারি করার চেষ্টা করবো। আর যেহেতু হোমে খেলা, আমরা মিরপুরে জানি সবাই নর্মালি যে মিরপুরে কেমন হয়। তো এখন পর্যন্ত উইকেট দেখিনি, টিমের অবস্থা খুবই ভালো আছে। তো ইনশাল্লাহ আমি আমার ইন্ডিভিজুয়াল ট্রেনিং করলাম, তো টিমের মোমেন্টাম খুবই ভালো আছে, এটা আমরা ক্যারি করার চেষ্টা করবো। আমরা ওই পাস্ট যেগুলি হয়েছে ওগুলি নিয়ে এখন পড়ে থাকার চান্স নাই। এখন যেহেতু আমরা একটা ভালো মোমেন্টামে আছি, ওই মোমেন্টামটা ক্যারি করার চেষ্টা করবো।
তবে পাকিস্তানও ছেড়ে কথা বলছে না। অনুশীলনে হাঁকানো সাইম আয়ুবদের বড় বড় শটই বলে দিচ্ছে, মাঠ যাই হোক কিংবা পিচ কন্ডিশন যাই হোক না কেন, জয় এতটাও সহজ হবে না টাইগারদের জন্য। তবে দিন শেষে সব কিছুর উত্তরই মিলবে মাঠের খেলায়। আগামী বিশ, বাইশ এবং চব্বিশ জুলাই বাংলাদেশ মুখোমুখি হবে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে। নিশ্চয়ই কদিন আগেই পাকিস্তানের মাটিতে হোয়াইট ওয়াশ হবার বদলা নিতে চাইবে লিটন দাসের দল। Adib Ashraf, Cricfrenzy.